আমি আপনাদের আজকে দেখাবো 1100 ওয়াটের solarpanel, SolarSystm, বা এটাকে আমরা 1 কিলো বলে থাকি অনেক সময়। এই দুটো, একটি হচ্ছে 575-এর প্যানেল আর একটি হচ্ছে 550 ওয়াটের প্যানেল। যেটি 575 ওয়াটের প্যানেল সেটি হলো বায়োফেসিয়াল। বায়োফেসিয়াল প্যানেল মানে দুদিক দিয়েই কাজ করবে। আমি তলাটা দেখিয়ে দিচ্ছি প্যানেলের, উইথ কানেকশানগুলো দেখাবো আপনাদের। এই প্যানেলটা বায়োফেসিয়াল প্যানেল। এবারটি আমি আপনাদের কানেকশানগুলো দেখাচ্ছি, ঠিক আছে? এ দেখেন, এ দেখেন, এইটি হচ্ছে পজিটিভ। দেখেন এই একটা পজিটিভ ঢুকেছে, আর পজিটিভ এখান থেকে যেটা আমাদের ইনভার্টারে আছে তার থেকে ঢুকে দুটো ভাগ হয়ে গেছে। একটা এই প্যানেলের পজিটিভে গেছে আর একটা হলো ওই প্যানেলের পজিটিভে গেছে। সেম নেগেটিভটা প্রসেসটা হলো সেম, ওইটি হলো নেগেটিভ, ওকে, ওইটা নেগেটিভে গিয়েছে। এইখান থেকে একটি প্যানেল নেগেটিভে গিয়েছে আর একটি প্যানেলের তার এসে গিয়েছে এই নেগেটিভটে। দেখেন এইটা হলো নেগেটিভ। যদি আপনাদের বুঝতে প্রবলেম হয় আমাকে ফোন করবেন, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আপনাদের গাইড করে দেবো। 1 কিলো সিস্টেম আপনার বাড়িতে নিজেরাই লাগাতে পারবেন। ঠিক আছে, চলুন আমি আপনাদের ইনভার্টারটাও দেখাবো আমার। আমি টুকটুক করে আমার ছাদ থেকে নিয়ে পড়ছি। এইটা আমার ছাদ, আমার ছাদের ভিউটা আপনারা দেখে নিন। ওইদিকে আমার দুটো প্যানেল আছে, জলের ফিল্টারটাও সোলারে করা আছে, ওটা পরে দেখাবো। দেখেন এটা আমার ইনভার্টার, আর এক্সাইটের 5 ইয়ার রিপ্লেসমেন্ট ব্যাটারি আছে দেখেন। আর উপর থেকে এই দুটো তার এসেছে, একটা নেগেটিভ একটা পজিটিভ। আমি সেম তার নিয়েছি, আপনারা অন্য কালারের নিতে পারে, দুটো দুরকম। এটা আমার সিস্টেম ইনভার্টার, এর খরচা মরচা সব আমি বলে দেবো আপনাদের।